অনেক বড় ব্রেকিং নিউজ, বাংলাদেশ আর ICC-র মধ্যে টি20 বিশ্বকাপকে নিয়ে আজকে ফাইনাল মিটিং হয়ে গেল এবং ICC বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রিজেক্ট করে দিল। বলে দিল কি তোমরা যেটা বলছো তোমাদের কথা মানা হবে না, তোমাদের কথা শোনা হবে না, ভারতে কোনো সিকিউরিটির প্রবলেম নেই, তোমরা যদি ভারতে টি20 বিশ্বকাপ খেলতে না আসো তাহলে কিন্তু তোমাদের জায়গায় অন্য কোনো দল ঢোকানো হবে, মানে স্কটল্যান্ড রেডি আছে খেলার জন্য এবং তাদেরকে আমরা ঢুকিয়ে দেবো তোমাদের জায়গায়। এইভাবে ICC আজকে সাফ সাফ বলে দিয়েছে সেই মিটিংয়ে। এবং বাংলাদেশ যে মাং করে বসেছিল, বাংলাদেশ যে এতদিন থেকে বলে আসছিল কি আমরা ম্যাচ খেলবো না ভারতের মাটিতে, আমরা টি20 বিশ্বকাপ খেলতে যাব না, সেই জিনিসটাকে অনেক অপেক্ষা করার পর ICC অনেক বোঝানোর পর তাদেরকে বলে দিয়েছে কি তোমরা যদি টি20 বিশ্বকাপ খেলতে ভারতে না আসো তাহলে কিন্তু আমরা স্কটল্যান্ডকে ডেকে নেবো তোমাদের জায়গায়। তো ICC বাংলাদেশকে 24 ঘন্টা টাইম দিয়েছে এবং বলেছে কি 24 ঘন্টার মধ্যে তোমাদের সিদ্ধান্ত আমাদেরকে জানাতে হবে, তোমরা ক্রিকেট খেলতে ভারতে আসবে কি আসবে না সেটা তোমরা জানাও, যদি না আসো তাও জানাও, আসো তাও জানাও, যদি তোমরা না আসতে চাও তাহলে কিন্তু স্কটল্যান্ড রেডি আছে, তাদেরকে আমরা ডেকে নেব তোমাদের জায়গায়। তো ICC সাফ সাফ মানা করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কি করবে সেটাই হবে দেখার বিষয় এবং তাদের গভর্নমেন্টের পারমিশন এখন লাগবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যদি আসতে চায় তারা ভারতে এসে ক্রিকেট খেলতে, টি20 বিশ্বকাপ খেলতে। তো তাই জন্যই তাদেরকে 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছে ICC-র তরফ থেকে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন বাংলাদেশ সরকারের কাছে যেতে পারে এবং বাংলাদেশ সরকারের কাছে তারা পারমিশনটা নিতে পারে টি20 বিশ্বকাপ খেলার জন্য ভারতের মাটিতে। ICC বলে দিয়েছে কি ভারতের মাটিতে কোনো সিকিউরিটির প্রবলেম নেই, তোমরা যদি ভারতের টি20 বিশ্বকাপ খেলতে না আসো তোমাদের জায়গায় আমরা স্কটল্যান্ডকে ডেকে নেব। এভাবে ICC আজকে সাফ সাফ ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। অনেক অপেক্ষা করার পর, অনেক বোঝানোর পর সাফ সাফ বলে দিয়েছে কি তোমরা যদি না আসো তাহলে স্কটল্যান্ড রেডি আছে, তাদেরকে আমরা ডেকে নেব, এভাবে বলে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। ICC-র ক্রিকেট যারা খেলছে তাদেরকে নিয়ে একটা ভোটও করা হয়েছিল এবং পাকিস্তান বাংলাদেশের দিকে ভোট দিয়েছিল এবং বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে দুটো ভোট হয়েছে, দুটো ক্রিকেট বোর্ডের, ঠিক আছে। বাকি যে 14টা বোর্ড ভারতের দিকে ভোট দিয়েছে, মানে বাংলাদেশের দিকে ভোট দেয়নি এবং তাই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ICC-র তরফ থেকে এবং তাই জন্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ICC মানা করে দিয়েছে কি তোমরা যেটা বলছো তোমাদের মাংস হবে না, তোমাদের টি20 বিশ্বকাপ খেলতে ভারতে আসতে হবে, না হলে কিন্তু তোমাদের কাছে আর কোনো অপশন নেই, তোমরা হয় উইথড্রল করে নাও, তোমরা বলে দাও কি আমরা টি20 বিশ্বকাপ খেলবো না, না তো তোমরা টি20 বিশ্বকাপ খেলতে আসো। তো 24 ঘন্টা তাদেরকে দেওয়া হয়েছে টাইম এবং এই 24 ঘন্টার মধ্যেই তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি তারা টি20 বিশ্বকাপ খেলতে ভারতে আসবে কি আসবে না এবং গভর্নমেন্টের পারমিশন নিতে বলেছে টি20 বিশ্বকাপ খেলার জন্য ICC বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। তাই জন্যই 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। তো দেখার বিষয় হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার কি করবে, 24 ঘন্টার টাইম আছে তাদের কাছে, তো তারা যদি না খেলে তো স্কটল্যান্ড রেডি আছে তাদের জায়গায় খেলার জন্য।